হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি প্রতিদিনের মতো আজও আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ দেখাবো ল্যাম্ব মাদ্রাজ। তো এটাও একটি ইন্ডিয়ান-ডিশ। তো প্রথমে একটি পাত্রে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে ভেজে নিতে হবে। তো কিছুক্ষণ ভাজার পরে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মাংস সব রকমের মশলা দিয়ে দিতে হবে, নাগামরিচের পেস্ট, মরিচের গুঁড়ো। তো মশলা দেওয়ার পরে কষিয়ে নিতে হবে ভালো করে। তো কষানো হয়ে আসলে সিদ্ধ করে রাখা মাংস ছেড়ে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে গ্রাভি তৈরি করে রাখা আগে থেকেই। গ্রাভি দিয়ে আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে নাড়াচাড়া দিতে হবে। তো এখন দিয়ে দিতে হবে টমেটোর সস। তো আরও কিছুক্ষণ চুলায় বসিয়ে রাখতে হবে। তো হয়ে গেল ল্যাম্ব মাদ্রাজ। কেমন হয়েছে সবাই কমেন্টস করবেন, বেশি শেয়ার বেশি বেশি শেয়ার করবেন, Juli's Dream World-এর পাশেই থাকবেন। তো এই হলো আমার ল্যাম্ব মাদ্রাজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।